নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে উৎপন্না একাদশী। প্রতি মাসের শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের একাদশী তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। এই বিশেষ দিনটিকে ভগবান বিষ্ণুর উপাসনার জন্য উৎসর্গ করা হয়। মার্গ শীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে উৎপন্না একাদশী পালিত হয়। তো চলুন বন্ধুরা, এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে উৎপন্না একাদশী কবে পড়েছে, কোন জায়গায় ঠিক কবে পালন করবেন, ছাব্বিশে নভেম্বর নাকি সাতাশে নভেম্বর, আপনি যেই জায়গা থেকে দেখছেন সেই জায়গায় কবে পালিত হবে একাদশী, এই সমস্ত কিছু আমরা পঞ্জিকা অনুসারে জেনে নেব। আর পঞ্জিকা অনুসারে কখন একাদশী তিথি পড়ছে, কখন একাদশী তিথি ছাড়ছে সেইটি জানবো। তার সাথে জেনে নেব একাদশী তিথিতে পারণের সময় কি রয়েছে, উপবাসের সময়। এছাড়াও জেনে নেব একাদশী তিথি আপনারা ব্রত কিভাবে পালন করবেন, তার সাথে একাদশী ব্রত যদি আপনারা পালন করেন কি খাবেন আর কি খাবেন না। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। উৎপন্না একাদশী তিথিতে ভগবান বিষ্ণুর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন শ্রী শ্রী নারায়ণাই নমো। বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমরা জেনে নেব যে কোন জায়গা থেকে আমি কোন দিন ব্রতটি পালন করব। ছাব্বিশ তারিখে অর্থাৎ ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার দিন কোন কোন জায়গায় ব্রত পালন করা হবে। দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, পুনে সহ মহারাষ্ট্র, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গোয়া, জম্মু ও কাশ্মীর, এছাড়াও মালদ্বীপ, পাকিস্তান সহ মধ্যপ্রাচ্যের সমস্ত জায়গায় মঙ্গলবার ছাব্বিশ তারিখ ব্রত পালন করা হবে। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ ও কলকাতায় কবে ব্রত পালন করা হবে। সাতাশ তারিখ অর্থাৎ সাতাশে নভেম্বর বুধবার দিন বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ সহ কলকাতা, ভুবনেশ্বর, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, বিশাখাপত্তনম, ব্যাঙ্গালোর সহ কর্ণাটক, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গায় সাতাশ তারিখ বুধবার দিন উৎপন্না একাদশী ব্রত পালন করা হবে। এবার আমরা জেনে নেব কোন জায়গায় পারণের সময় কি রয়েছে। বাংলাদেশে সাতাশে নভেম্বর বুধবার দিন সকাল ছটা তিরিশ মিনিট থেকে শুরু করে ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত পারণের সময়সূচি রয়েছে। পশ্চিমবঙ্গেও সাতাশে নভেম্বর ছটা ছয় মিনিট থেকে শুরু করে ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত পারণের সময় রয়েছে। এবার জেনে নেওয়া যাক ব্রত উপবাস ভঙ্গ করার সময়। সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ বুধবার দ্বাদশী তিথিতে দুপুর একটা দুই মিনিট থেকে শুরু করে তিনটে সাত মিনিট পর্যন্ত উপবাস ভঙ্গ করতে পারবেন। এবার আমরা জেনে নেব উৎপন্না একাদশীর ব্রত পালনের নিয়ম।
উৎপন্না একাদশীর দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করুন, পরিষ্কার পোশাক পরে পূজা শুরু করুন। যথাযথ আচারে ভগবান বিষ্ণুর পুজো করুন এক মনে। তাদের অর্পণ করুন ফল, ফুল, ধূপকাঠি, অক্ষত ও নৈবেদ্য নিজের সাধ্য ও সামর্থ্য মতো। ভগবান বিষ্ণুর মন্ত্র এবং বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। সন্ধ্যায় আবার ভগবান বিষ্ণুর পূজা করুন এবং হলুদ ফল ও মিষ্টি নিবেদন করুন, কারণ ভগবান বিষ্ণুর হলুদ ফল, ফুল, মিষ্টি সমস্তটাই খুব পছন্দের। একাদশী তিথি শুরু হচ্ছে ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার দশই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে মঙ্গলবার দুপুর একটা এক মিনিট থেকে এবং এর পরের দিন সাতাশে নভেম্বর তিথি শেষ হচ্ছে বাংলার এগারোই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বুধবার দুপুর তিনটে সাতচল্লিশ মিনিটে দৃক পঞ্জিকা অনুসারে। এবার জেনে নেওয়া যাক একাদশীর উপবাসে কি খাবেন আর কি খাবেন না। একাদশীর উপবাস চব্বিশ ঘন্টা পালন করতে হবে। আর এই উপবাসের দিন বাড়িতে ভাত রান্না করা যাবে না, কোনোভাবেই অন্ন গ্রহণ করা চলবে না। আপনারা সবজি সেদ্ধ করে খেতে পারেন। এছাড়াও উপবাসের সময় ভক্তেরা আটা, চিনি, সাবু, বাদাম, নারকেল, মিষ্টি আলু, কালো গোলমরিচ, শিলা লবণ মানে যেটা সৈন্ধব লবণ ইত্যাদি খেতে পারেন। রুটি খেলে আপনারা সেঁকা রুটি খেতে পারেন, আগুনে ফেলে সেই রুটি খাওয়া যাবে না। এছাড়াও ডাল জাতীয় সমস্ত রকম খাবার যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুর কড়াই, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি, বরবটি ও শিম ইত্যাদি খাওয়া যাবে না। সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি রবি শস্য জাতীয় খাবার একাদশী ব্রততে গ্রহণ করলে ব্রত নষ্ট হতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেই সমস্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।